এবারে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। ওরে দেশে এলো সুফলা আলু ফলাই তিন পাল্লা, দেশে এলো সুফলা আলু ফলাই তিন পাল্লা, ও দাদা দেশে এলো সুফলা আলু ফলাই তিন পাল্লা, হাই হাই ইউরিয়া পটাশে মিলে রে। এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। ওরে দেশে বড় বন্যা হলো, বাড়ি ঘর সব ভেঙে গেল, দেশে বড় বন্যা হলো, বাড়ি ঘর সব ভেঙে গেল, হাই রে কত ঘরে ভেঙে গেল, কত বাড়ি চলে গেল, হাই হাই কত মানুষ মরে গেল, দেশের বড় ক্ষতি হলো, এ ক্ষতি কে দিবে রে? এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, হাই রে জেলায় জেলায় টাকা দিল, সেই টাকা ঘুরে গেল, হাই হাই সেই টাকা ঘুরে গেল, ভুলা গিয়ে জমা হলো, হাই রে ভুলা গিয়ে জমা হলো, প্রধান দিকিন ডাক করিল, ও দাদা প্রধান দিকিন ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, হাই হাই টাকার কথা বুঝিয়ে দিল, প্রধানরা সব চলে গেল, হাই রে প্রধানরা সব চলে গেল, পঞ্চায়েতে মিটিং দিল, ও দাদা পঞ্চায়েতে মিটিং দিল, সেই টাকা ভাগ করিল, হাই হাই সেই টাকা ভাগ করিল, এক হাজার করে দিল, আরে বাদ বাকি যা টাকা ছিল ও দাদা মেম্বাররা, যদি মেম্বার থাকেন কিংবা প্রধান আছে তো বটেই মোটামুটি, দাদারা রাগ করেন না, এটা রাজনীতির ব্যাপার, দেশে যা চলছে আমি তাই বলছি। ওই দেখ এখনকার ওই মেম্বারগুলি তারাই বেড়ায় গলি গলি, ওরে ভোটের সময় হলে পরে বাবু থেকে দেখতে পাবেন, বলবে আমাকে ভোট দিন, রাস্তা আমি করব, আমাকে ভোট দিন, মিনিকেট আমি দেব, আমাকে ভোট দিন, টিউবওয়েল আমি বসাবো, আমাকে ভোট দিন, জব কার্ড আমি দেব, আমাকে ভোট দিন, টিপেল আমি দিব, আমাকে ভোট দিন, বিধবাদের ভাতা।
এই এই বিধবাদের কি বললে তুমি? ভাতার নয়, ভাতা, ভাতা।
ও তাইলে আমার চুল হয়েছে বলো।
আবার চুল নয়, বলে ভুল।
ও মানে তাইলে আমার পাল্টা উল্টো হয়ে গেছে বলো। না না, আমি মনে করছি সরকার আজকাল বিধবা ওই ভোটের লোভে বিধবাদের ভাতারও দিবে। ভাতা লয় ভাতা ভাতা বলছে আমাকে ভোট দিন, বিধবা ভাতা দিব। ও তারা ভোট নিল, কেউ মেম্বার হইলো, কেউ প্রধান হইলো, সভাপতি হইলো, কেউ চেয়ারম্যান হইলো, কাউরির গাড়ি হইলো, কাউরির বাড়ি হলো। ও কোথায় রাস্তা গেল, ও কোথায় মেডিকেল গেল, ও কোথায় টিউবওয়েল গেল। যারা ভোট দিল জনগণ কি পেল? তাদের মাইকে বিটা ডাইরে ভুটা খেয়ে তারা হেগে পড়লো রে। এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে।
আর আজকে আমার ভাতারকে জব্দ করবো কি?
দেখলা ও দিদিরা মাসিরা, ভাতা জব্দ করা মেশিন। ও যেমন বলছে, ও বাবা বলছে খুব মজা লাগছে নাকি? না না, এরা মনে করছে আমাকে যা শিখিয়ে দেবে আমরা তাই করবো বাড়ি। বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে, মনে করছে বাড়ি যাবো আমার ভাতারা টেরি বের করবো, দু কিলো করে মারবার বসাবো। আর ও যেমন বলছে হলুদ জব্দ শিলে ভাতার জব্দ কিলার, এরকম মাগি জব্দ দেড় হাত পাঁচুনে পাঁচুন গড়িয়ে থুয়ে দেবেন, টেরি বের করবার এমন জায়গায় মারবে যেন কাউকে দেখাইতে না পারে। ঠিক পিছনে দু সাইড দিয়ে দেবেন, কাউকে যেন দেখাইতে না পারে। আজ মারবো বলেছি, মারবো আজ। আজ কেউ
আজ দেখে নেবে স্বামীকে কেমন করে সাহিত্য করতে হয়। আজ ওর একদিন, না হলে আমার একদিন।
না না, আমি চিন্তা করছি আমি যে ঠান্ডা বউ রেখে গেলাম গরম হলো কেন? এ কোন শালা গরম করলো তাও ঠিক পেয়েছে না। এ আমার মনে হচ্ছে হামিদুল শালাই কিছু করেছে মনে হয়। একবার আদর করে ডেকে ডেকে বউকে ভালোবাসা লেগে আদর করে ডাকতে হয় না কি গো? বলি কই রে বউ?
কি রে ছড়া,
আর ডাকবি রে শালা। দেখো গো মাসি, দেখো ও তুমি এখন হেসো না। না ওই মাসি বললো আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কেবে ছোঁড়া। আমি ছোঁড়া লো, তোর মায়ের ধান ভরা বুড়া।
আজকে আসুক,
এ মেয়েটা এ মেয়েটাকে বিয়ে করার কথা ছিল না, জাত বংশ ঘরের মেয়ে, ছোট পাড়া মেয়ে, বছর বিয়ে আইনি যা। মাসি বললো বছরে তিনটি করে বাচ্চা হবে, একটা হয় না। এ আট কুড়ির বিটি আট কুড়ি, তা বাচ্চা হবে কি করে? আজ মায়ের জ্বালায় আমি কায় কেউ আমার বাড়িতে কেউ আসবে না বলে দিলাম। ওই বাড়িতে সব লোকজন যাওয়া আসা করছে, আর মনে হচ্ছে কোথায় কি করে ফেলছে ঠিক না। মারবো বলে যাই মারবো।
আজ আসুক দেখি কোন বাড়ি গিয়েছিল। মনে হচ্ছে এই
মারবো বলে।
হ্যাঁ মারবো ভয় কর, মারবো ভয় কর, ও মারবো ভয় কর, হ্যাঁ মারবো ভয় কর, মারবো ভয়, মারবো, এই মারবো ভয়।
কে আমি? আমাকে মারবে? আমাকে আমাকে আমাকে?
দেখ কেমন গেলাম। পক পক করছি কেন? পক পক করছি কেন? হাসবি নি, কথা বলবি বলবি হাসবি নি, কথা বলবি বলবি হাসবি নি।
এই এই তুমি কোথায় গেছিলে? এতক্ষণ কি করছিলে? কোন মেয়ের কাছে গেছিলে? কোন বাড়ির কাছে গেছিলে? কাকে কে এনেছিলে?
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের
উল্লাটো মুখ পুরা মিশে।
আসতে দেবো না, আসলি আসলি ধরবা, আসলি ধরবা, কাছে আসলি।
এদিকে এসো। আমার মায়ের কাছে গিয়েছিলে, তোমার এত বড় সাহস?
ও তুমি কেমন পাই মেয়েগুলো লেগে বলছো কোন কোন মেয়ের বাজার করছিল, কোন মেয়ের ঘরে ছিল, কোন মেয়ের বাজার করছিল? আমি বললাম তোর মায়ের কাছে গেছিলাম।
আমার মায়ের কাছে গেছিলে, আবার আমার মায়ের নাম নিচ্ছ?
হ্যাঁ
তুমি জানো আমার মায়ের নাম আছে?
হ্যাঁ, তোর মা কত ভালো।
আমার মা ভালো তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছি, আমার মায়ের নাম আছে।
কিরম নাম আছে?
কিরম নাম জানো?
কেরম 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 কেরম?
হ্যাঁ, আমার মা গাই।
আ ভালো, জার্সি না হলস্টাইন?
হ্যাঁ।
আগে বললি নি তাহলে আমি গরু কিনতাম না, তোর মায়ের দুধই খেতাম।
এই তাকাও, সিঙ্গার মানে গান করে, গান গায়।
ও মানে গান গায়, আমি মনে করছি মুন্ডি গাই।
হ্যাঁ,
এই তোর মা কত ভালো, তোর মায়ের কথা বললো, তোর মায়ের কথা বললো।
কি বলো বলো।
সেদিনকে তোদের বাড়ি গেছিলাম, আর তোর মা নে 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 নে।
হ্যাঁ গিয়েছিলে? হ্যাঁ, আমার মা কি করেছে? এই তাকাও, তুমি হাসবে না বলে দিলাম আমি।
না না, তোর মায়ের কথা বলছে আর আনন্দ লাগছে মনে হয়। দাঁড়া দাঁড়া, হবে হবে।
কেন
তোর বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না,
দাদু?
ওই দাদুকে তুই আর পাগল করিস না। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না পিয়া, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না।
তোর মাকে তোর মা আমাকে বলছে বাবা জামাই কেমন আছো? আমি বললাম ভালো আছি বোন।
এ তো ভালো কথা।
কথা তোর মাকে আমি বললাম হ্যাঁ বুবু ভালো, এই না বুবু না, হ্যাঁ মা ভালো আছে তাই বললাম। এবার আমি বললাম শাশুড়ি মা তোমার বিদ্যুৎ তো বাড়িতে নাই, তা আপনি কিছু কি খাবেন? তা বলছি বাবা আমার তো বহুদিন কিছু খাইতে পারি না, খাওয়ার শখ হয় খেতে পারি না।
হ্যাঁ,
তা তোর মা আমাকে হঠাৎ করে বলছে বাপ জামাই আমাকে খিচুড়ি করে দেবো,
খিচুড়ি কেন?
খিচুড়ি দেবো। তোর মাকে আমি খিচুড়ি করে দিলাম। এবার তুই বাড়িতে ছিলিস না, এবার আমি খিচুড়ি রান্না করলাম, দিয়ে তোর মাকে এক জামবাটি দিলাম, এক জামবাটি দিলাম।
না আমি ছিলাম না। হ্যাঁ দিয়েছো।
তোর মা দেখছি সামনেকার চেক ভালো নাই,
চেক ভাত মানে?
দাঁত নাই দাঁত।
ও বুঝতে পারিনি বলো।
এবার সেই জামবাটিতে মুখ লাগিয়ে দিয়ে সরাম করে টেনে নিলি।
তারপর?
আমি বললাম শাশুড়ি মা নেবেন না কিনি? তা বলছি বাবা আরেকটু দিলি ভালো, আবার একটু দিয়েছি, ফের দেখছি সরাম করে টেনে নিলি। এইবার দেখছি তোর মা তাই রাত্রির বেলায় ঘরে শুইতে দিয়েছি।
হ্যাঁ
এবার আমি দেখছি বুড়ো মানুষ হয়তো কোথায় নাম থেকে পড়ে টড়ে যাবে, এবার ঘরে শিকল তুলে দিয়েছি।
তাই তোমার বুদ্ধি কত?
তোর মায়ের শেকল তোমার বুদ্ধি নাই। এবার শেকল যখন তুলে দিয়েছি, এবার অর্ধেক রাইতে তোর মায়ের তাই তখন ওই ভূমিকম্প শুরু হয়ে গেছে, তোর মায়ের ভূমিকম্প শুরু হয়ে গেছে।
ভূমিকম্প মানে?
এইবার ঘর থেকে যখন বেরোতে পারেন আমাকে ডেকেছে, আমি এবার একটু মদ খেয়েছি, মদ খেয়ে বাইরে শুয়ে আছি, এবার ঘুমিয়ে গেছি। এবার তোর মা যখন আমাকে ডেকে সাড়া পায় না, অন্য বাস তোর মা কাজ সেরে ফেলেছে,
তারপর আমার মা কাজ সেরে ফেলেছে।
হেগি ফেলেছে, খিচুড়িকে সহ্য করতে পারে না যে হেগি ফেলেছে। দিয়ে এবার তোর মা তাই ছায়াতে হেগি ফেলেছে। এবার মাল কমলে সাপ্লাই করবে, এবার ছায়া থেকে এমনি করে দুমড়ি ধরিলি, হাসিস নি, ছায়া থেকে এরকম দুমড়ি ধরিলি জানলা দিয়ে ফেলতে গেছে, আর অমনি ফ্যান চলছে, ফ্যান আটকে গেছে। মনে কর ফ্যান যত ঘুরে আর মাল তত ছিটাই, ফ্যান যত ঘুরে মাল তত ছিটাই। এইবার দেখছি তোর মায়ের এই গায়ে মুখে গালে বুঝাই হয়ে গেছে।
কি হয়েছে
আমি দেখছি আমার শাশুড়ি মায়ের পক্স তো হয়নি হয়নি, তখন দেখছি সেই মুসুরি কলাই লেগে লেগে আছে। তোর মধ্যে তোর মধ্যে ছোট লোকের ভিটামিন।
শোনো
সেদিনকে পালিয়ে এলো বাড়ি থেকে মা, সেদিন বাড়ি থেকে পালিয়ে এলো, আমি খুঁজে পাই না। ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, আমি নম বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
কেন?
তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, এর বাবা এর বাবা তিনটে বিয়ে, আমাকে লজ্জা লাগে না শুনে? আর তোর পিসির কথা বললো, ওরে তোর পিসির বিয়ের আগে হলো দুটো বাচ্চা।
আমার পিসি কি করেছে আমার ভালো।
ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, নঙ্গলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নঙ্গলিয়ে খুঁজে বেড়াই কেন বলো?
শোনো, তোমার আর এই অত্যাচার আমি মেনে নিতে পারছি না, তাই আমি এই মুহূর্তে তোমার ভাত আর খাবো না, তোমার সংসার করবো না, আমি এই মুহূর্তে চলে যাব।
আ কেন কেন কেন?